আমি জানি না কেন তোমরা কমেন্ট করছো না, বুঝতেই পারছি না। না আমি না বুঝতে পারছি যে আমার ভিডিওগুলো খারাপ হচ্ছে, না বুঝতে পারছি যে ভালো হচ্ছে। লাইক ঠিক মতো করছো না, দেখছো কিন্তু লাইক ঠিক মতো করছো না, দেখছো কিন্তু কমেন্ট ঠিক মতো পাচ্ছি না, না পাচ্ছি শেয়ার, কে জানি জানি না আমার ভিডিও ভালো লাগছে কিনা তোমাদেরকে। এক্ষুনি যদি তোমাদেরকে ড্যান্স দেখাতাম, এক্ষুনি যদি তোমাদেরকে ফুচকামো দেখাতে পারতাম, মানে তাহলে হয়তো মনে হয় ভালো হতো নাকি। তো যাই হোক, আমি ওই রকমটা হয়তো করতে পারছি না, এডুকেশনাল নিয়েই তোমাদের মজার সাথে আমি করানোর চেষ্টা করছি। তো চলো ছোট্ট ছোট্ট জিনিস প্রথমত তোমাদেরকে দেখাই, তোমাদেরকে ভয় করতেই হবে না একদমই। ছোট্ট ছোট্ট জিনিস থেকে আমি শুরু করে একদম সমস্ত ক্লাসের তোমাদেরকে আমি অঙ্ক গল্পের ছলে বোঝানোর চেষ্টা করব। তো চলো একদম ছোট্ট জিনিস নিয়ে আসলাম। এখানে আছে মাইনাস এক আর মাইনাস দুই। এখানে আমি কি করব বাস্তবে একটা উদাহরণ দিব তোমাদেরকে, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবে তবেই ভালো লাগবে। সম্পূর্ণ দেখছো না, তার আগে কেটে দিচ্ছ, কি বলছে না বলছে, তো কাটবে কেন? চলো দেখে নি। মাইনাস এক আর মাইনাস দুই, আমি সাধারণ বাস্তব উদাহরণ যেমন ধরে নাও, তুমি যদি তোমাকে যদি দেওয়া হয় একটা পচা আলু, তোমাকে দেওয়া হলো একটা পচা আলু আর দুটা পচা আলু, তোমাকে যদি বলা হয় কটা পচা আলু হলো, তখন তুমি কি বলবা? নিশ্চয় তুমি একটা আর দুটা মিলিয়ে তিনটা পচা আলুর কথা বলবা, তাই না? তো এখানে করে ওই রকমই যেমন পচার সঙ্গে পচা তুমি যোগ করছো, তেমনি এখানে বিয়োগওয়ালার সঙ্গে বিয়োগওয়ালা কি করবে? যোগ করবে। বিয়োগওয়ালা বলতে ঋণাত্মক, ঋণাত্মকের সঙ্গে ঋণাত্মক, বিয়োগওয়ালার সঙ্গে বিয়োগওয়ালা যোগ, অর্থাৎ এই এক আর দুই কি করব? যোগ। যোগ করে কত হবে? নিশ্চয় তিন বলবা। পচার সঙ্গে পচা যোগ করে যেমন ও পচা আলুই থাকছে, বিয়োগওয়ালার সঙ্গে বিয়োগওয়ালা যোগ করে ও বিয়োগওয়ালাই থাকবে। কথা বোঝা গেল? তারপরে তোমাকে যদি বলা হয় প্লাস দুই প্লাস তিন, তার মানে ধরে নাও তোমাকে দুটা ভালো আলু দিলাম, আবার তিনটা ভালো আলু দিলাম, তখন তুমি কি করো? নিশ্চয় যোগ করো। তার মানে দুটা ভালো আর তিনটা ভালো মানে পাঁচটা ভালো আলু হলো, ভালো আলু হলো মানে প্লাস বালা পাঁচ হলো, তাই না?
এবার যদি তোমাকে বলা হয় না প্লাস দুই মাইনাস তিন, তখন তুমি কি করবা? দেখো এখানে যখন আমি পচা আর ভালো একসঙ্গে দেখতে পাই তখন কি করি, পচাগুলোকে বাদ দিয়ে দিই। এই পচা বাদ দিয়ে দিই, না হলে এগুলো পচে যাবে এরকম বলি না, পচা বাদ, তুই বাদ হয়ে যা। তখন এখানে তিন থেকে দুই কি করব, বাদ দিয়ে দেব। দেখো পচাগুলো বেশি আছে, বেশিটার আগা দিকে যে চিহ্নটা থাকবে বাদ দেওয়ার পর সেই চিহ্নটাই বসবে, মানে তিন থেকে দুই বাদ এক হয়ে গেল। পচার ভাগটা যদি বেশি থাকে, এবার ভালোগুলো বাদ দিয়ে দিলাম, তার মানে পচাগুলো এক্সট্রা থেকে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এখানে করে যেটা বড় সেটার আগাদিকে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাই বাদ দেওয়ার পর বসবে। কথা বোঝাতে পারলাম কিনা? আর একটা বলি, চার বিয়োগ সাত, তাহলে এটার আগাদিকে কিছু চিহ্ন নেই মানে যোগ আছে, না দিলেও আমরা জানবো যে যোগ আছে। সাত থেকে চার বাদ দিলাম, তাহলে বড়টার আগাদিকে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসবে। বড়টার আগাদিকে বিয়োগ আছে, তার মানে বিয়োগ চিহ্ন বসে গেল। সাত থেকে চার বাদ, বাদ দেওয়ার পর হয়ে গেল তিন। এরকম এবার আমি আট মাইনাস পাঁচ করলাম, আমি কি বললাম, কোনো সংখ্যার আগে আগে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, এটা ভেবে নেব। তাহলে আটের আগাদিকে যোগ চিহ্ন আছে, কিছু নেই মানে, তাহলে আট থেকে পাঁচ বাদ, এটার আগাদিকে দেখো বড়টার আগাদিকে কিন্তু যোগ আছে, তাই এখানে যোগই থাকবে, যোগ চিহ্ন না দিলেও হবে। আট থেকে পাঁচ বাদ তিন, তাই না? তো যাই হোক, এই যে এই ধরনের গুলো তোমাদেরকে আমি দিচ্ছি, তোমরা একটা করে দেখাবা, আমি কমেন্টে বলবা যে কত হবে, এটা সমান কত হবে। তোমরা শিখতে পারলে কিনা অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো, আমি বুঝতে পারবো যে তুমি শিখতে পেরেছো, আমার এগুলো বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো চলো আজকে এখান পর্যন্তই সমাপ্ত করলাম, বাই বাই।